আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলার এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে আরাম কবিতাটি কবির নাম সহ প্রথম চার লাইন মুখস্থ লেখো। তো এটি তোমরা নিজেরাই করে নেবে। দু নম্বর প্রশ্ন আছে ঠিক প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, কুজন কি? উত্তর হবে পাখির ডাককে বলে কুজন। ক্ষয়ের প্রশ্ন, বলাকা বলতে কি বোঝো? উত্তর হবে সাদা পাখির ঝাঁক। গয়ের প্রশ্ন, ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? উত্তর হবে হাতির কানে। ঘয়ের প্রশ্ন, আমড়া গাছে কে বসেছিল? উত্তর উত্তর হবে হুতুম মুখো পেঁচা বসেছিল। এরপরে প্রশ্ন, পান্তা বুড়ি কার জ্বালায় অস্থির? উত্তর হবে চোরের জ্বালায় অস্থির। তিন নম্বর প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। কে চরকা কাটে? উত্তর হবে স্বপ্নবুড়ি চরকা কাটে। ক্ষয়ের প্রশ্ন, রাজবাড়ির কাছে গিয়ে বুড়ি কি দেখলো? উত্তর হবে পথের ধারে একটা কুমির পড়ে আছে। গয়ের প্রশ্ন, ঈশপের প্রভু কে ছিলেন? উত্তর হবে রাজা ক্রোসাস। ঘয়ের প্রশ্ন, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? উত্তর হবে বর্ষা ঋতু। ইঙয়ের প্রশ্ন, কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? উত্তর হবে বাঁ হাতে। চার নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমেই প্রশ্ন আছে ভূতের চেহারা কেমন ছিল? দেখো উত্তর হবে শৈলেন ঘোষের লেখা উড়ুক্কু ভূত গল্পে বর্ণিত ভূতটার চেহারা খুব অদ্ভুত ছিল। তার চোখ দুটো ড্যাবড়া ড্যাবড়া, নাক থ্যাবড়া মতো, আর ভূতের চেহারাটা ফিনফিনে ফুরফুরে, আর তার হাত পা নেই, ধরকাটা চেহারার নড়া ছটকানো ভূত, দাঁত ছড়কুটে বাগান ঢুকে ঝড়ের সাথে সে এ গাছ ও গাছ ছুটে বেড়াচ্ছিল। নেক্সট প্রশ্ন দেখো, কে কাকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মারতে লাগলো? দেখো উত্তর হবে হিংসুটি একটা ডান্ডা নিয়ে ধাই ধাই করে পুতুলটিকে মারতে লাগলো। নেক্সট প্রশ্ন আছে দেখো, বেমানান শব্দ খুঁজে বার করে গোল দাগ দাও। তো মা, মামা, দিদি এবং হিংসুটি, এই চারটি শব্দের মধ্যে মামা হচ্ছে বেমানান। কেন? দেখো বাকি তিনটি কিন্তু যে শব্দগুলো দেওয়া আছে সেগুলি সবই মেয়ে, কিন্তু মামা হচ্ছে ছেলে, তাই এখানে মামা হবে বেমানান। ক্ষয় আছে দেখো শীত, বসন্ত, বৈশাখ আর গ্রীষ্ম। তো প্রত্যেকটি শীত, বসন্ত এবং গ্রীষ্ম হচ্ছে ঋতু, বৈশাখ হচ্ছে মাসের নাম, তাই বৈশাখ এখানে বেমানান। গয়ের প্রশ্ন আছে দেখো, বোধোদয়, ছেলেদের রামায়ণ, রসমুন্ডি, ইংরেজি ফার্স্ট বুক। রসমুন্ডি ছাড়া বাকি তিনটেই কিন্তু বইয়ের নাম, কিন্তু রসমুন্ডি হচ্ছে এক ধরনের মিষ্টি, তাই রসমুন্ডি হচ্ছে বেমানান। এরপর আছে দেখো দুর্গা, কাশ, বরফ আর শরৎ। দুর্গা, কাশ, শরৎ এগুলি সবই শরৎকাল সম্পর্কিত, কিন্তু বরফ শরৎকাল সম্পর্কিত নয়, তাই এখানে বরফ হবে বেমানান।
ছ নম্বর প্রশ্নে দেখো বিপরীত শব্দ লেখো, অল্প থেকে হবে বেশি, ঘরে থেকে হবে বাইরে, সুন্দর থেকে হবে কুৎসিত, শান্তি থেকে হবে অশান্তি। সাত নম্বর প্রশ্নে আছে শূন্য স্থানে ঠিক শব্দ বসাও, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে না বাড়ায়, উত্তর হবে বাড়ে, ঠিক আছে। ক্ষয়ের প্রশ্ন, প্রচণ্ড গরমে আরাম নেই। গয়ের প্রশ্ন, সে কাঁদো কাঁদো গলায় বলল। ঘয়ের প্রশ্ন উত্তর হবে কাকের ছানা ঘাপটি মেরে বসেছিল নিম গাছে। এরপর ইঙয়ের প্রশ্ন, ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। আট নাম্বার আছে দেখো শব্দার্থ লেখো, গভীর থেকে হবে দুর্গম, ফ্ল্যাগ থেকে হবে পতাকা, নাক থেকে হবে সর্প এবং গা থেকে হবে গ্রাম। ন নাম্বার আছে দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, কচি কচি থেকে হবে হাত পা, হাঁস থেকে হবে সোনার ডিম, কুমির থেকে হবে ঘাট, আর তেপান্তর থেকে হবে মাঠ। দশ নম্বর প্রশ্ন আছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো প্রথমটি হবে কয়ের উত্তর হবে গাছপালা, খয়ের উত্তর হবে আলো আঁধারি, গয়ের উত্তর হবে শীতকাল এবং ঘয়ের উত্তর হবে কিচিরমিচির। এরপর এগারো নম্বর আছে বাক্য রচনা করো আরাম এবং আশ্চর্য। উত্তর দেখে নাও। তো আরাম নিয়ে বাক্য রচনা হবে ঠান্ডা জলে স্নান করতে খুব আরাম হয়। আর আশ্চর্য থেকে বাক্য রচনা হবে ঈশ্বরচন্দ্রের বুদ্ধি দেখে তার বাবা আশ্চর্য হয়ে গেলেন। বারো নম্বর প্রশ্নে আছে ক্রিয়ার কাল কয় প্রকার ও কি কি? দেখো উত্তর হবে ক্রিয়ার কাল তিন প্রকার, যথা অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল। এরপর আছে তেরো নম্বর প্রশ্ন, প্রদত্ত শব্দগুলি এক বচন না বহু বচন লেখো। বই হচ্ছে এক বচন, ছাত্রগণ বহু বচন, তোমাদের বহু বচন, তুই হচ্ছে এক বচন। চোদ্দ নম্বর প্রশ্ন আছে যে কোনো একটি বিষয়ে কমপক্ষে দশটি বাক্য লেখো, দুর্গাপুজো আর নেতাজি সুভাষচন্দ্র বসু। দেখে নাও। দুর্গাপূজা, শরৎকালে দুর্গাপূজা হয় বলে একে শারদীয়া পূজাও বলা হয়। পূজার প্রায় এক মাস আগে থেকেই পূজার কাজ শুরু হয়। মন্দিরে মন্দিরে প্রতিমা তৈরি চলতে থাকে। তারপর মহালয়া এলেই পূজা দোরগোড়ায় এসে যায়। চার দিন ধরে পূজা চলে। ষষ্ঠীতে হয় বোধন। তিন দিন ধরে ধুমধাম করে পূজা করার পর দশমীতে হয় বিসর্জন। দেবী দুর্গার দশ হাতে দশ অস্ত্র। দেবীর ডান দিকে লক্ষ্মী গণেশ আর বাঁ দিকে সরস্বতী কার্তিক। দেবী তার বাহন সিংহের উপর দাঁড়িয়ে মহিষাসুর বধে উদ্যতা। প্রতিটি পূজা মণ্ডপেই দেবীর অপরূপ মূর্তি বসানো হয়। মঞ্চসজ্জাও করা হয় নানানভাবে। আলোতে চারিদিক ঝলমল করে। রাত্রে দর্শনার্থীদের আগমনে পূজা মণ্ডপ মুখরিত হয়ে থাকে।
দুর্গাপূজা বাঙালির জাতীয় উৎসব, তাই স্কুল, কলেজ, অফিস, আদালত সবই এই পূজায় ছুটি থাকে। দূরের মানুষ বাড়ি ফিরে আসে, সবাই একসঙ্গে আনন্দে যোগ দেয়। দেবীর বিসর্জনের পর প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করে, ছোটরা করে বড়দের প্রণাম। তো এই ছিল আমাদের দুর্গাপূজা উপলক্ষে একটি অনুচ্ছেদ বা বলতে পারো দশ লাইন লেখা। এরপর আছে দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু। তো উত্তরটি দেখে নাও, বীর বিপ্লবী সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিখ্যাত আইনজীবী জানকীনাথ বসু ও মাতা ছিলেন প্রভাবতী দেবী। কটক শহরে জন্মগ্রহণ করলেও তাদের আদি বাসস্থান ছিল চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে। ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন সুভাষচন্দ্র। কটকের রেভেনাস সরকারি স্কুলের তিনি প্রথমে পড়াশুনো করেন, তারপর কলকাতা প্রেসিডেন্সি কলেজে কিছুদিন পড়াশুনো করে তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনশাস্ত্রে অনার্স সহ বিএ পাশ করেন। বিলাতে গিয়ে আইসিএস পরীক্ষায় অত্যন্ত কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে দেশে ফিরে আসেন। ভারতবর্ষ তখন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিল। দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য তিনি তৎকালীন স্বনামধন্য বিপ্লবীদের সঙ্গে হাত মিলিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন এবং বীর সৈনিক হিসেবে নেতাজি নামে ভূষিত হয়ে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তার মতো এত বড় একজন দেশপ্রেমিক আমাদের দেশে সত্যি।